আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি আরও একটি নতুন পিঠার রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে রেসিপিটা দেখতে থাকুন। তো প্রথমেই নিয়ে নিয়েছি দুটো ডিম এবং নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি। চিনির দানাগুলো অনেক মোটা মোটা, তাই বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে একসঙ্গে যতক্ষণ না চিনিগুলো গলে যায়। এরপরে দিয়ে দিব এক চা চামচ কালো জিরা এবং এই চামচের এক চা চামচ সাদা তেল। এরপর আবারও সব একসঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এরপরে দিয়ে দিব কাগজি লেবুর রস। এরপরে দিয়ে দিব এই কাপের দেড় কাপ পরিমাণ ময়দা। তারপরে সব ইনগ্রেডিয়েন্টসগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দেব এক চা চামচ লবণ। এরপরে দেবো এক চা চামচ বেকিং সোডা, ওটা চালনির সাহায্যে চেলে নিব। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর কিছু দিতে লাগবে না, তাহলে রেডি হয়ে যাবে ব্যাটারটা। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে বড়ার আকারে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলেই রেডি হয়ে যাবে এই পিঠাটা। তো মাত্র দুইটা ডিম দিয়ে এই পিঠা অসম্ভব সুন্দর খেতে হয়, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you.